हो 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 हा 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 ला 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 ला। मैं निकला तू गट लेके, मैं निकला तू गट लेके, तो रास्ते प्यार की सड़क में एक मोड़ आया, मैं के दिल छोड़ाया, एक मोड़ आया, मैं के दिल छोड़ाया। और रब जाने कब तुझसे, और रब जाने कब तुझसे, एक मोड़ आया, मैं के दिल छोड़ाया, एक मोड़ आया, मैं के दिल छोड़ाया। আজ বাদে কাল লক্ষ্মী পূজা, যে যার মতো সেতার ঘুরছে, যেন কারোর কোনো দায়িত্বই নেই।
তোদের কাছে হাত জোড়ো করেছি, পুজো বাজো বন্ধ রাখ।
ওই পুজো বন্ধ হবে কেন?
পুজো বন্ধ রাখবে না? আজ বাদে কাল লক্ষ্মী পুজো, মেয়েরা বাপের বাড়ি আসে, একটু আনন্দ ফুর্তি করে, তাদের সঙ্গে আমরা একটু কুতুকুতি করি, আনন্দ ফুর্তি।
মানে আনন্দে ঘুরতে, আনন্দ ঘুরতে।
আর যার বাড়ি চাঁদার জন্য যাচ্ছি, ঝাঁটানে দাবড়াচ্ছে।
হ্যাঁ, এই কে কে?
শকুন্তলা বৌদি, লক্ষ্মী বৌদি বলে আগের বার চাঁদা দিল, আর টাকাগুলো কি করেছি, সব গিলেছি।
হ্যাঁ হ্যাঁ, এই যদি বৃষ্টি হয় তা আমরা কি করতে পারি?
সেটা কি তারা বুঝতেছে?
আর কে কি বলছে?
নুজান, হ্যাঁ, বলে তোদের মেলা আমরা চাঁদা দিই, আমাদের মেলা তোরা চাঁদা দিস, তা টাকাগুলো কি করেছি, একদিন অনুষ্ঠান করে টাকাগুলো সব গিলেছি।
নুরজান বিবি, নুরজান বিবি কি বলছে? নুরজান বিবি কথা বলছে?
হ্যাঁ, আর বলছে যে ছেলে মেয়ে সমান অধিকার।
নারী পুরুষ সমান অধিকার, এই কথা বলছে?
হ্যাঁ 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 চ, হ্যাঁ চ,
এক্ষুনি এই কথা বলছে? এক্ষুনি যাবো, এক্ষুনি বুঝিয়ে দেবো।
এ কি হয়েছে? উনকো তো হুদরিমি করতেছে, কি হয়েছে বলতো?
ও নুরজান বিবি, তুমি নাকি বলেছো চাঁদা দেবে না?
হ্যাঁ, ও আল্লাহ, কখন ওই কথা বলেছি রে?
এই কি বলতে যে?
এই আমাদের এই ছোট্ট গ্রাম, আমরা হিন্দু মুসলমান প্রত্যেকে একতা করে বাস করি, এক পুকুরে গোসল করতেছি, এক কলের পানি খাচ্ছি, তোকার মেলা আমরা চাঁদা দিচ্ছি, আঙ্গার জলসা তোরাও চাঁদা দিচ্ছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তা গত বছর গেলি আঙ্গার বাকুলে বললি ভাবি 501 টাকা চাঁদা দিতে হবা, দিলাম।
হুম হ্যাঁ হ্যাঁ,
বলি 5 দিন অনুষ্ঠান হয়েছে, একদিন হয়ে পানি হলো, টাকাগুলো নিয়ে কি সব মদ খেলেছি না?
একদম মদ খাওয়ার কথা বলবে না।
তবে ও আল্লাহ, হ্যাঁ,
আমরা বাঙালি ছেলে, আমরা জোর গলায় বলতে পারি, আমরা বাংলা খাই।
না না বাংলা না, চুল্লু চুল্লু, হ্যাঁ ভাই বাংলা বাংলা।
না বাংলা বাংলা।
এ বাংলা খাস গু খেতে পারি না, টাকাগুলো নিয়ে সব মদ খাচ্ছি,
হ্যাঁ
টাকা আছে, টাকা আছে ভাইজানের কাছে।
আঙ্গার বাকুলে একদম যাবেনি কোথাও। ও আল্লাহ, ভাইজান অলিম্পিকের খেলোয়াড়, সব বিদেশ হচ্ছে, তার কাছে টাকা কোটা সব দিয়ে দিয়েছি।
না ভাইজান বলেছি, বলে তোরা অনুষ্ঠান চালিয়ে যা, প্রোগ্রাম চালিয়ে যা, আমরা ঠিক সময় তোর কাছে পৌঁছে যাব।
হ্যাঁ, এই আঙ্গাতে তো এই ছোট্ট গ্রাম তো, প্রত্যেক বছর তোরা অনুষ্ঠান করতেছি, প্রত্যেক বছর খেলা পাচ্তেছি।
হ্যাঁ,
হুম,
তা আমরা বাড়ির বাকুলের মেয়েরা আমরা তো জীবনে ফাঁকাই পারি না, সারা বছরটা আমরা মনিয়া মনির আব্বার মানুষ করতে করতে আমাদের সময় চলে যাচ্ছে।
না সে কি
তা একটা ছাবালগার খেলা পাতি, মেয়েগার খেলা পাতা যায় না?
পাতবো পাতবো পাতবো।
পাতবি?
হ্যাঁ, ওই নেতাজি গলায় মাল্যদান আর মহিলাদের ডাঙার উপর হাই ধরা।
হ্যাঁ। ও আল্লাহ, তুই কি হাসা করকে যা।
না না আরেকটা খেলা আছে, ওই শঙ্করধ্বনি আর উলুধ্বনি।
কি
তুই তোর মাকে নিয়ে পু করকে যা, আঙ্গার বাগুলো একদম যাবনি বলে দিচ্ছি, ব্যবস্থা করে দিয়ে ছাড়বে। হ্যাঁ,
ও মির্জা বিবি, তুমি নাকি বলেছো নারী পুরুষ সমান অধিকার?
এই তা মেয়েরা এখন কোন কাজে পিছিয়ে হয়েছে রে?
কেন?
মেয়েরা এখন যুদ্ধ করতে যাচ্ছে, মেয়েরা এখন এরোপ্লেন চালাচ্ছে, চাকরি বাকরি করতেছে। এ সমাজের কত মেয়ে আছে বরেগা কোথায় না কোথায় টিপে ধরে মেরে ফেলে দে। মেয়েরা এখন কোন কাজে পিছিয়ে হয়েছে রে?
ঠিক আছে, আমরাও দেখবো, আমরাও দেখবো তোমরা কতটা আগে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আমাদের ক্লাবের থেকে একটা টিম আর তোমাদের একটা টিম, নারী বনাম পুরুষ কাবাডি কাবাডি খেলা হবে।
হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, এ হাত পা ভাঙবে বললে গেছে।
এই এর মাথা গরম হয়ে গেছে, এর মাথা পানি দে।
পারবে না সে কথা বলো না, যাও না এখান থেকে।
এ কি পারবো নি কি রে? আমি কচিবেলা যখন ফাইভে পড়তাম, ফোরে পড়তাম, তখন স্কুল থেকে কত জায়গায় আর খেলতে নিয়ে গেছে, আর বাবার সঙ্গে যেত, যেটা যেটা খেলেছি সব ফার্স্ট পাই নিয়ে যে বাগলে ঘুরেছি।
তাই তাহলে কথা থাকলো, তাহলে যাও, কালকের খেলা হবে, যাও।
হ্যাঁ খেলবো, আমি মেগা টিম রেডি করবো। হ্যাঁ, তোকে মধ্যকার সঙ্গে খেলবো।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, কালকে খেলা তো, তোকে ধরে ডিম পাড়াবো।
কি বলে, কি বলে?
আচ্ছা আচ্ছা, তুই তো বললি যে পুজোর দুদিন আগে ভাইজান এসে পৌঁছাবে, তার আসার কোনো পাত্তা আছে?
এই ভাইজান,
ভাইজান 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 ভাই,
এই আস্তে আস্তে, এই ছোলো গান দিইনি, ছোলো গান দিইনি, লোকজন কাঁড়ি হয়ে যাবে বলে ভাই জানে।
কেন কেন?
এই যে এই যে কথা বলতেছিলাম, প্রত্যেক বছর যেরকম পুজো টুজো হচ্ছে, যেসব অনুষ্ঠান করতেছিলি, এবছর সেই অনুষ্ঠান হবে তো?
ভাইজান, হ্যাঁ বলো ভাইজান। ভাইজান, তুমি আমাদের ক্লাবের সেক্রেটারি, তুমি যেমন বলবে তেমন অনুষ্ঠান হবে।
হ্যাঁ হ্যাঁ। এই ভাইজান বললে তবে হবে, তোরা 30-40 জন সদস্য হয়েছি, তোরা যেটা চিন্তা ভাবনা করবি সেটাই হবে।
তার তো সেক্রেটারিটা কি এমনি করানো হয়েছে?
এইটি থামাই, এইটি থামাই, এইটি সব কোথায় না না গোলায় হুঁদুমি করতেছে, হুঁদুমি করবি বলে দিচ্ছি কেন রে?
ভাইজান কি হবে সেটা বলো।
হ্যাঁ বলছি শোন, আমাদের এই হাড়ভাঙা ক্লাবের পক্ষ থেকে প্রত্যেক বছর যেরকম অনুষ্ঠান হয় সেরকম অনুষ্ঠান হবে।
হ্যাঁ
তবে যেসব গরিব বাপেরা মায়েরা খেতে পড়তে পায়নি, ওকার জন্য অন্ন বস্ত্র দান করা হবে।
ভাইজান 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 ভাইজান,
আইতে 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 ছেলে গান,
হ্যাঁ, ক্লাবের টাকাগুলো অপব্যয় খরচ করে বললে গেছে।
এই থামা বলে দিচ্ছি, এই বড্ড হুঁদুমি করে, বড্ড হুঁদুমি। এ থামা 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 বলে দিচ্ছি।
ও জ্বলবে তো, কেন সেক্রেটারি করা হয় না, ওই জন্য গা হাত পা জ্বলতেছে।
এই শোন, আর যেসব মেধাবী ছাত্র রয়েছে ওদের জন্য ওই বই দান করা হবে।
তোর গাড়িতে 5000 টাকা দে।
এই কি বলতেন, এই হুঁদুমি করে কেন বলতে? হুঁদুমি করে এই সব কথা কাটি খায় কেন সব কথা?
তুই কার কাছে কেন?
এই শোন, যে কথা বলছেন, এবছর পুজো মানে ইয়ে করা হবে, ইয়ে করা হবে।
হ্যাঁ ও ভাইজান, সত্যি কথা বলতে কি, এবছর আমরা হলদিয়াতে বক্স আনছি, যা বিট ফেলবে না মদ পথ খেয়ে
হ্যাঁ কি? হ্যাঁ
ডিজে হাওড়া, ডিজে হাওড়া।
যাবে।
এই তোর কাছে হাত জোড়ছি, হলদিয়া থেকে ছেট মানা করতে, ছেট মানা করতে।
কেন কেন
হ্যাঁ গত বছর ছেটে কি অবস্থা হয়েছিল মনে আছে?
কি হয়েছে?
হ্যাঁ কি হয়েছে? এই ছেট বাড়তেছে, ছেট বাইতেছে, ছেট বাইতেছে, বাইতে বাইতে যারা হার্ট রুগী তারা মরে যাচ্ছে পটপট করে।
এই তুই চুপ কর। পুজো হচ্ছে, জাটা চলবে না, মাইক চলবে না, বক্স চলবে না, পুজো হবে না।
এইটি ধেবন খাবে আমি বলে দিচ্ছি, সেক্রেটারির হাতে মার খাবে। হ্যাঁ, কেন ওরা হুজুম করতে কেন? হ্যাঁ, এই ওই কচি কচি বাচ্চারা তারা শুধু মরে যাচ্ছে না, ও চলবে না। গত বছর তোরা ওই ভাষণ করতে গেছিলি, মেয়েকাররা তারা মাল খাচ্ছে, মদ্যকাররা মাল খাচ্ছে, দুজনে দুজনে মানে এক জায়গায় সব জড়ো হয়ে মাল খাচ্ছে, লাইতেছে তো লাইতেছে, লাইতেছে তো লাইতেছে, কে কার গার উপর পড়তেছে যাইতে টেনে টেনে ঘরে আনলো।
হ্যাঁ
হ্যাঁ তুই দেখেছিলি?
এই দেখেন, এই কি কর, এই তোকে ভাইজান কি করেন রে? এই ক্লাবে ছাতা কে ফেলেছে?
ভাইজান।
পোতার মেয়ের কে বেঁধেছে?
ভাইজান।
অমূল্যকা মধ্যে দাহ কে করেছে?
ভাইজান।
ক্লাবের টিউবওয়েলটা কে বসিয়েছে?
ভাইজান।
এই যে গ্রামের গরিব দুঃখীরা খেতে পড়তে পায়নি, আমি অলিম্পিকে খেলা করতেছি, সমস্ত টাকা পয়সা কে দিচ্ছে?
ভাইজান।
তবে এই তুই হুঁচুমি করতেছে।
তা ভালো হয়েছে, ওই ঠাকুরই নিচি মেশিন ম্যান নিয়ে গেছিলাম, মাইক জায়গাটা নিয়েছি, ছেলেটা গেছিলো আর আনন্দ ফুর্তি করেছে, 5000 টাকা দে।
নজরুল, এই আমার মানি ব্যাগ থেকে 5,000 টাকা এদের ক্লাবে দে দে।
ও ভাইজান,
হ্যাঁ কি কি
ও ভাইজান,
কি কি?
আমরা একটা প্রতিজ্ঞা করে ফেলেছি।
হ্যাঁ, আর প্রতিজ্ঞা?
হ্যাঁ, নুরজান বিবি, নুরজান বিবি এসে বলছে নারী পুরুষ সমান অধিকার।
কি প্রতিজ্ঞা? হ্যাঁ, কি কি এত বড় ক্ষমতা?
হ্যাঁ হুম বলছে, করেছি
নুরজান বলেছে নারী পুরুষ সমান অধিকার, একটা ব্যবস্থা করে ফেল না। কি করেছি? কি করেছি? কি কি কি?
নারী বনাম পুরুষ কাবাডি কাবাডি খেলা হবে।
হ্যাঁ, এই মেয়েটার সঙ্গে মধ্যকারে কবাডি খেলবে, কি কি কিরম ভাব ভাব।
তুই ক্যাপ্টেন, তুই ক্যাপ্টেন।
হ্যাঁ হ্যাঁ, ভাইজান ক্যাপ্টেন।
হ্যাঁ ও দেবো।
কে কে রে? এ খেলবে? এ খেলার ক বোঝে? এ খেলার ক বোঝে?
এই চুকার।
হ্যাঁ সুমা, হ্যাঁ এটা কি হয়েছে কি তুই জানিস?
হ্যাঁ তা তুই তো বাইরে খেলিস, বড় খেলা, তা তুই ওরম ইয়ে করতি কেন? হ্যাঁ মেয়েদের দেখে ভয় পাচ্ছি তুই?
হ্যাঁ, কি হবে তাহলে?
তাহলে ভাইজান কি হবে তুই বলো।
হ্যাঁ হ্যাঁ, মেয়েটার সঙ্গে কবাডি খেলা।
হ্যাঁ
তা নুরজান যখন চ্যালেঞ্জ করেছে হয়ে যাক, ও বলেছে নারী পুরুষ সমান সমান ব্যবস্থা হয়ে যাবে।
হুম
হ্যাঁ, আগের দিন এই হাড় ভাঙা ক্লাবে খেলা হচ্ছে নারী বনাম পুরুষ কবাডি খেলা।
কোটকাট কোটকাট। ও বাবা গো, ও বাবা, ও বাবা।
তাহলে আমরা রেডি হয়েছি, তোর মধ্যকার ডাক।
নে তা
ভালো করে খেলবে, হ্যাঁ আমি তোমাদের সাপোর্ট করবো।
ওই তুই সব মেয়েদের ভিতরে যাচ্ছিস কেন?
কি হয়ে যায় আমি বুঝতে পারিনি, খালি মেয়েদের ভিতরে ঢুকে যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, তুই আগা করে তোর মেয়েদের ভেতরে তোর মাথা ধরে গুঁজে দিলে তো আমি বুঝতে পারবি।
ও নুরজান বিবি বলি শোনো, আমাদের একটা মাত্র কোর্ট, এখানে বাচ্চা বাচ্চা খেলছে, ঠিক আছে, ওদের একটু দয়া মায়া করে মারটর দেবে।
বল। হ্যাঁ হ্যাঁ,
এই থাম থাম, কে বাচ্চা? এ বাচ্চা, এ দুটো বেটা তিনটে মেয়ে, এ নাই বাচ্চা।
হ্যাঁ এই তো।
তা কি হয়েছে? আমি বাচ্চা না তো কি?
এই চুপ কর।
আমি কি বুড়ো হয়ে গেছি?
নির্লজ্জ মহাবেদ দে।
হ্যাঁ
তোদের বাচ্চার বংশ তো, তুই বাচ্চা, তোর বাপ বাচ্চা,
হ্যাঁ
হ্যাঁ,
তাহলে তোরা বাচ্চা নয়।
সব বাচ্চা, ওরা আর বুড়ো হয় না।
না তর্ক করেনি, তর্ক বাচ্চা ছেলে।
আর তোমরা রেডি হও।
হ্যাঁ রে,
লে লিয়ম বল।
হ্যাঁ,
নিয়মগুলো বলবো, সে মেন লোক আসুক।
এই স্টার্ট করেছি, স্টার্ট।
এই ভাই যান ভাই যান ভাই যান ভাই যান ভাই
এই নূরজান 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 নূরজান,
আমি অবাক হয়ে যাচ্ছি, মেয়েগারা ছাবালদের চেপে দিচ্ছে।
হ্যাঁ
জোর করে ছেলে কান্দে তো, জোর করে ছেলে কান্দে।
ভাই যান ভাই যান
ভাইজান ভাইজান,
এই নূরজান নূরজান নূরজান।
ভাই যান।
কি করি রে? আচ্ছা দেখা যাবে নুরজান কি করে টেকে আর কি ভাইজান টেকে দেখা যাবে।
মেয়ের আজকে
তার লে দেখা যাবে লে।
হ্যাঁ হয়ে যাক, এই সব কিছু ব্যবস্থা হয়ে গেছে, টস হয়ে গেছে, ভাইজান আসেন টস হয়ে গেছে।
হ্যাঁ টস হয়ে গেছে, টস হয়ে গেছে। হ্যাঁ আমাদের ডাক। হ্যাঁ
এমনি বল নিয়মগুলো বল।
নিয়মগুলো শুধু বাকি আছে। ভাইজান বলি শোনো, আমাদের পাড়ার অনুষ্ঠান, গ্রামের মা বোনরা খেলছে, আমাদের একটা মাত্র কোর্ট, মেয়েদের এই হাত থেকে কুনি অবধি আর পা থেকে হাঁটু অবধি, এর এপারে মারলে তুমি ডিসকোয়ালি পুরো ফাইভ।
হ্যাঁ হ্যাঁ দেখতে পাচ্ছি। হ্যাঁ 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 হ্যাঁ।
রাগারাগি করতি কেন?
চুমার ভাইজান এ খেলা খেলবে না।
কেন?
না না, এই পা থেকে কুনি আর এই হাত থেকে এই পর্যন্ত কোথায় কি করে ধরবো আমি বুঝতে পারিনি।
তুই অত বকবক করি বল পারবনি সেই কথাটা বল।
ওই সে দেখ ভাইজান নাকি পারবেন তা হয়ে যাক হয়ে যাক।
তাহলে অশকুন্তলা কি নিয়ম বলে যা শুনে নিচ্ছি তো, আঙ্গার পা থেকে হাঁটু আর হাত থেকে কোনি বন্ধ, এর বাইরে মারলে ফাউল হবা।
হ্যাঁ সব শুনেছি। হ্যাঁ
বেশি কিচ্ছু করার দরকার নেই, দুজনের মুখ ভাই হিসেবে ধরো, ধরে পিঠে চালে বোধ হয়।
তুই তুই পালাচ্ছি কেন?
কি বলতে শুনতে পাইনি বলো, দুজনের মুখ ধরে চেপে ধরবি।
দেখা যাবে কে কার চেপে ধরে, দেখা যাবে
তাহলে হয়েছে, রেডি তো?
লে
না।
ডাক তুমি নিয়ে ফার্স্টে ভাইজান।
কে ভাইজান?
হ্যাঁ হ্যাঁ,
ভাইজান ডাক দেবে তা হয়ে যাক। কবাডি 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 কবাডি
মেরেছি মেরেছি ভাইজান, মেরেছি মেরেছি।
মেরেছি মেরেছি।
এই ফাউল, ও আমার অথানে মেরেছে।
কেন? খেলার নিয়মগুলো শুনছিস তো? খেলার নিয়মগুলো শুনছিস তো?
সুমার সুমার
তোর তো বললাম সেটা সেটা হাত মারবি নি।
সুমার। এই খেলার মধ্যে থানে অথানে লেগে গেলে আমি কি করবে কি? এই হাত দুটো নিউকে গেছে, পা নিউকে গেছে, কোথায় মারি ঠিক করতে পারিনি।
কোথা মেরেছে কোথা?
এই ফাউল দে আমার এখানে মেরেছে।
তো হতে পারে, হতে পারে, খেলার মধ্যে হতে পারে। তো এইভাবে এইভাবে নিয়ম কানুন চলে নাকি?
আচ্ছা আচ্ছা, এটা ডিসমিস, এটা ডিসমিস। হ্যাঁ, এরপরে নিজে ডাক, নিজে।
হ্যাঁ হ্যাঁ।
রেডি?
হুইসেল বাজাও রে ভারী, আর আমি আছি তৈরি।
তোকে জব্দ করে দেবো,
আর আমরাও পারি,
এই সে দেখ যে সাবাল গান নাকি মেয়েরা জব্দ করে দেবে।
ভাইজান ভালো করে খেল।
হুইসেল বাজাও রে ভারী, আমি আছি তৈরি।
জব্দ করে দেব।
আমরাও পারি।
কবাডি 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 কবাডি।
কবাডি
মেরেছি মেরেছি,
বুঝতে পারিনি,
এই মারনে।
হ্যাঁ মারিনি, এরাই না বড় খেলা।
লাগে, হ্যাঁ লেগেছে। কি করি আমি ঠিক করতে পারিনি। হ্যাঁ কোন দিকে মারি ঠিক করতে পারিনি।
আসল কথা বল, হাত স্বীকার করে নে।
ওই
ধরলে নাড়ু করে দেব,
তোদের দম আছে কতটা দেখব,
আরে ছাতা খেলে বুঝবি ঠেলা,
আর দেখা যাক চলুক না খেলা,
এরা নাকি খেলবে। হ্যাঁ তোদের এত সাহস, খেলবি হয়ে যাক।
ধরলে নাড়ু করে দেব।
তোদের দম আছে কতটা দেখব।
আরে ছাতা খেলে বুঝবি ঠেলা।
আর দেখা যাক চলুক না খেলা।
সাপে নেউলে লেগেছে লড়াই, লেগে গেলে কে কার দেবেছে দাওয়াই। সাপে নেউলে লেগেছে লড়াই, লেগে গেলে কে কার দেবেছে দাওয়াই।
আমরা নেব
নেবটা ফি
আমরা।
নেবটা ফি।
কবাডি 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 কবাডি।
চলে যা, মার ভাইজান, মার ভাইজান, মার, কেমন না।
কি
এই ওর মাথায় পানি দে, ওর মাথা ঘুরতে, ওর মাথা পানি দে।
চুমা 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 চুমা।
মেয়েদের কাছে হেরে যাচ্ছি কে?
এবারে এবারে হুইসেল বাজিনি কেন?
হ্যাঁ কেন, কিসের ফাউল?
এটা তো ফাউল তো। না না, মেয়েরা সাবাগা কোলে করে তুলে নিল, এ কি খেলা হচ্ছে? হ্যাঁ অবাক হয়ে যাচ্ছে যে কিরম টুক করে কোলে তুলে নিয়েছে।
ও ভাইজান, এই নিয়ম তোমাদের বেলা ছিল, ওদের বেলা ছিল না।
হ্যাঁ ও ছাবাল গার বলে নিয়ম নেই, মেয়েকার বলে নিয়ম।
হ্যাঁ হ্যাঁ, ডাক দেবে
এই ওরা ডাক দি,
হ্যাঁ ডাক।
এ ডাক দেবে কি? আঙ্গা শকুন্তলা শরীরটা দিয়েছি তো, ও যদি ডাক নিয়ে যায়, ও আগায় না ডাকলেও ছাড়বে না।
হ্যাঁ
হয়েছে তো?
এই তুই গালা মারবি, গালা মারবি।
হ্যাঁ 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 তুই ধরবি।
লে তুই ডাক নিয়ে যাবনি।
নে মার মার। এই কবাডি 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 কবাডি।
তোর কি হচ্ছে রে? মেয়েরা ঠেলা মারতা, তুই চিৎ পাত হয়ে যাচ্ছিস।
নাই নাই, এ ফাউল, এ কোট ভেরে রেখেছে, এরা কোট ভেরে রেখেছে, এবারে ঘুষ খেয়েছে।
কেন, কি বলতিস? হ্যাঁ
না না, এ ঠেলা মারলে তবু এক হতো, এইভাবে দোল দিচ্ছে দোল দিচ্ছে দোল দিচ্ছে, আমি দোলেতে একদম চিৎপাত হয়ে গেছি। কি হয়েছে বুঝতে পারিনি। বাইরে কি সুন্দর খেলি, এই এখানে মেয়েদের কাছে হেরে যাচ্ছে কেন তা কি জানি,
ওই দেখ।
তুই কাঁদি কেন?
কি হয়েছে তা কি জানি।
তার চোখে জল দেয়।
ও ভাইজান, খেলায় হাত জিত আছে, ওই নিয়ে দুঃখ করলে হবে?
আনন্দে চোখে আসে পানি,
ভাইজান আমাদের নয়ন মনি,
আরে হ্যাপি হুরে জিতে গেছি,
ঘুরে জিতে গেছি, মেয়েরা না কোনো কাজে কমতি,
আনন্দে চোখে আসে পানি।
ভাইজান আমাদের নয়ন মনি।
আরে হ্যাপি হুরে জিতে গেছি।
মেয়েরা না কোনো কাজে কমতি।
মহামিলনের মাঝে থাক না সুখী,
আর হিন্দু মুসলমানের শুধুই প্রীতি,
মহামিলনের মাঝে থাকে না স্মৃতি।
হিন্দু মুসলমানের শুধুই প্রীতি।
বিশ্বনাথে এই গীতি, বিশ্বনাথে এই গীতি।
আমি অবাক হয়ে যাচ্ছি রে, আমি অবাক হয়ে যাচ্ছি, মেয়েগার কাছে ভাইজান হেরে যাচ্ছে।
আচ্ছা ভাইজান, তুমি একটা সত্যি কথা বলবে?
হ্যাঁ হ্যাঁ বল।
তুমি একটা এত বড় খেলোয়াড়, অলিম্পিকে খেলতে যাচ্ছ, এই সামান্য মেয়েদের কাছে হেরে গেলে কেন?
হ্যাঁ হ্যাঁ নিশ্চয়ই বলবো। দেখ, 4 দিন আগে ওই চীনে খেলা হচ্ছিল বুঝলি, অলিম্পিকের খেলা হচ্ছিল। সেই খেলা হচ্ছে, জোর কদমে খেলা হচ্ছে, দর্শক খুব উত্তেজিত হয়ে গেছে, হাততালি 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 হাততালি, খেলা চলছে খেলা চলছে খেলা চলছে। হঠাৎ দেখতে পেলাম একটা হিন্দুর মেয়ে পড়ে গেছে। পড়ে যাওয়ার সাথে সাথে কমিটিরা ছুটে গেল, তারা বললো ডাক্তার ডাক্তার ডাক্তার। ডাক্তার ছুটে এলো, ডাক্তার এসে দেখলো এখনই একে রক্ত দিতে হবে। ডাক্তার বললো রক্ত চাই, রক্ত, এখনই রক্ত না দিলে এ মারা যাবে, কে দেবে রক্ত, রক্ত চাই, রক্ত রক্ত রক্ত। কেউ রক্ত দিল না।
তারপর
আমি খেলার মাঠ থেকে ছেড়ে আমি ছুটে এলাম। আমি বললাম তখন আমি দেব রক্ত।
তুমি রক্ত দিয়েছো ভাইজান?
হ্যাঁ রে, তোদের এই ভাইজান রক্ত দিয়েছিল। তারপর মেয়েটার হুঁশ এলো, মেয়েটা বলল আমার কি হয়েছিল, আমি এখানে পড়েছিলাম কেন, আমি উঠে দাঁড়িয়ে আছি, মাথায় জল কেন, কি ব্যাপার, কি বৃত্তান্ত? ডাক্তার বলো তুমি মরে যাচ্ছিলে, তুমি মরে যেতে, তোমাকে রক্ত দিতে হয়েছে।
তারপর
বললো আমাকে রক্ত দিতে হয়েছে? বলছে হ্যাঁ। কে দিয়েছে রক্ত, কে সেই সহৃদয় ব্যক্তি কে? বলছে আমাদের এই ভাইজান মুসলমান তোমাকে করেছে রক্তদান। তখন সে মেয়েটা বলে কি, একটা মুসলমান হয়ে একটা হিন্দু মেয়ের গায়ে রক্তদান করেছে। তখন আমার মাথাটা গরম হয়ে গিয়েছিল। আমি বললাম বাহ চমৎকার চমৎকার, কেন আমরা এক সমাজে বাস করি, কেন জোর গলায় বলি মোরা একই বৃন্তে দুটি কুসুম, হিন্দু মুসলমান, মুসলিম যাহার নয়নমণি, হিন্দু তাহার প্রাণ।
তা নয় বুঝলাম ভাইজান, কিন্তু তুমি মেয়েদের কাছে হেরে গেলে কেন?
ওরে এই হেরে যাওয়ার একটা কারণ আছে।
যেমন?
সারা বছর পরে মেয়েরা বার ব্রত করে থাকে, আর ওরা এই প্রতিযোগিতায় অংশগ্রহণ করেছে, দেখে না আমি গর্বিত, আমি আনন্দিত। কারণ মেয়েরা যদি খেলায় হেরে যায় ওদের মুখটা শুকিয়ে আংশি হয়ে যায়।
সাবাস ভাইজান সাবাস, সত্যি তুমি ধন্য।
হ্যাঁ রে,
তাই তো আমি হেরে গিয়েও আজকের মেয়েদের জিতিয়ে দিয়েছি।
আসলে তুই পারিনি সেই কথাটা বল, হেরে গেছি কত কথা তোর মনে উঠতেছে।
না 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 নুরজান, না রে বহিন না। আসল ব্যাপার কি জানিস, আমি তো অলিম্পিকে খেলা করি, আর এই গ্রামে বাংলার মেয়েরা সারা বছর পরে বার ব্রত করে থাকে, ওরা এসেছে খেলা খেলা করতে এসেছে। আর এই খেলার মাঝে আমি যদি সত্যিকারে যদি ওদের মেরে দিই ওরা মোর হয়ে যাবে।
সত্যি ভাইজান, আজকের আমার গর্বে বুকটা ভরে উঠেছে। তুমি একজন মুসলমান হয়ে হিন্দু মেয়ের শরীরে রক্ত দান করেছো। এ জিত তোমার হয়নি, এ জিত আমার হয়নি, এ জিত হিন্দুর হয়নি, এ জিত মুসলমানের হয়নি, এ জিত হচ্ছে মনুষ্যত্বের, এ জিত হচ্ছে মানবিকতার। তাই সবার উপরে মানুষত্ব, তাহার উপরে কেহ নাই। আমরা গ্রামের মেয়েরা সারা বছর আমরা সংসার নিয়ে এই মত্ত থাকি। আজকে যে গ্রামের খেলায় আমরা অংশগ্রহণ করেছি, এই খেলাতে যদি আমরা হেরে যেতাম তাহলে খেলার প্রতি আগ্রহটাই আমাদের নষ্ট হয়ে যেত। তাই তুমি আমাদেরকে জিতে দিয়েই আমাদেরকে তুমি ধন্য করেছো ভাইজান। এ জিত আমাদের হয়নি ভাইজান, এ জিত হয়েছে শুধু তোমারই, এ জিত হয়েছে শুধু মানবতার।
ওরে বহিন নুরজান, নারী মানেই মা, মা মানে মসজিদ, মা মানে মন্দির, মা মানে মক্কা, মা মানে মদিনা, মা মানে এই পৃথিবী। আর মায়ের চোখে যদি পানি ঝরে, তোমার এই ভাইজান কিছুতেই সহ্য করতে পারবে না।
ভাইজান, সত্যি ভাইজান, আজকের আমরা যে মানবিকতার পরিচয় দিয়েছি, মানুষ যদি একে অপরের উপকারে দাঁড়ায়, মানুষ যদি মানুষের পাশে থাকে, মানুষ যদি মনুষ্যত্বের কর্ম করে, তাহলে এই ভারতবর্ষ সেই ভারতবর্ষ থাকবে না, এই ভারতবর্ষ ব্রিটিশের ভারতবর্ষ থাকবে না, এই ভারতবর্ষ যে পৃথিবীর প্রথম স্থান অধিকার করে থাকবে। তাই একজন মানুষ হয়ে মানুষের প্রতি দায়িত্ব নিয়ে শুধু বলবো, মানুষ মানুষের জন্য, জীবন জীবনের জন্য,
মানুষ মানুষ একটু।
সহানুভূতি কি মানুষ তা পেতে পারে না। ও বন্ধু, মানুষ মানুষের জন্য, জীবন জীবনের জন্য, একটু সহানুভূতি কি মানুষ তা পেতে পারে না। ও বন্ধু, মানুষ মানুষের জন্য, মানুষ মানুষের জন্য, মানুষ মানুষের জন্য।